আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তুফান সিনেমার কাস্টিংও কিন্তু তুফান। হ্যাঁ, ইতিমধ্যে দশ দশ জন আর্টিস্টের নাম একদম চূড়ান্ত হয়ে গেছে। সেই দশজন আসলে কারা কারা, চলেন আমরা একবার এক ঝলকে একদম দেখে নিই। হ্যাঁ, Shakib Khan, তা তো আমরা সবাই জানি, নাবিলা, mimi Chakrabarty, jishu sen gupta, হ্যাঁ ঠিকই শুনতেছেন, jishu sen gupta, যেটা এতদিন রিউমার ছিল কিন্তু এটা এখন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। এটা বিশাল একটা ব্যাপার। গাজী রাকায়েত, গাজী রাকায়েত স্যার বলবো আমি ওনাকে, ওনাকে আমি সামনে থেকে দেখেছি, একদম কথা হয়েছিল ওনার সাথে আমার প্রায় প্রায় তিন চার বছর আগের কথা। আমি আসলে একটা অভিনয় স্কুলে ভর্তি হতে গিয়েছিলাম, সেখানে তার সাথে দেখা হয়েছিল। আর পরবর্তী সময়ে ওই অভিনয় স্কুলে আসলে আমার ভর্তি হওয়া হয় নাই, বাট ওনার ওই ফেসটা, ওনার কথাবার্তা এখন আমার মনে আছে। হ্যাঁ, আমাকে যে কয়েকটা প্রশ্ন করেছিল উত্তর দিয়েছিলাম, ওনার সাথে খুব ভালো একটা মুহূর্ত কেটেছিল। পরবর্তীতে আমি গ্র্যান্টেড হলেও আমার আর ওইখানে ভর্তি হওয়া হয় নাই। যাই হোক, খুবই অমায়িক একজন মানুষ বাস্তবিক অর্থে, এবং উনি আসলে নিজেই তো একজন অভিনয়ের বিদ্যাসাগর। হ্যাঁ, তার ব্যাপারে আসলে কি বলবো, যাই হোক পরে আমি বিস্তারিত আলোচনা করতেছি। তারপর যিনি আছেন শহীদুজ্জামান সেলিম, আমরা সবাই প্রিয়তমাতে ওনাকে দেখেছি। এছাড়াও বহু কাজে তিনি তার প্রতিভার স্বাক্ষর রেখেছেন। কত বড় মাপের অভিনেতা এই শহীদুজ্জামান সেলিম, সেটা কিন্তু আমরা সবাই জানি। ফজলুর রহমান বাবু, এটা নতুন করে বলতে হবে না, সবাই জানে ফজলুর রহমান বাবুর অভিনয় কারিশমা সম্পর্কে, যাকে বলে একদম রিয়েলিস্টিক অভিনয় শিল্পী। হ্যাঁ, ওনাদের অভিনয় দেখলে ওটা অভিনয় মনে হয় না। এরপরেই বিশেষ একটা চরিত্রে আছে chanchal chawdhuri. বাংলাদেশ থেকে চঞ্চল চৌধুরীর মতন একজন বড় আর্টিস্টকে নেওয়া হয়েছে। আমার যতটুকু জানা আছে যে এই চঞ্চল চৌধুরীর জায়গাটাতেই নিশো, আফরান নিশোকে অ্যাপ্রোচ করা হয়েছিল, কিন্তু কোনো এক কারণে ব্যাটে বলে মিলেনি, যার জন্য এখানে চঞ্চল চৌধুরীর ইনক্লুডিংটা হয়েছে। এ কে আজাদ সেতু, ওনাকে নিশ্চয়ই অনেকে দেখেছেন। দামাল নামে একটা সিনেমা আছে, রায়হান রাফিরই সিনেমা। ওই সিনেমাতে কমান্ডারের ভূমিকায় অভিনয় করেছিল এই আজাদ সেতু। দুর্দান্ত অভিনয় করেন উনি। উনি মঞ্চ অভিনেতা প্লাস নাটকে অভিনয় করেছেন, ওয়েব সিরিজে অভিনয় করেছেন, সিনেমায় অভিনয় করেছেন। হিউজ এক্সপিরিয়েন্স আছে তার, দুর্দান্ত করার মতো। আর বিশেষ করে এই যে যেগুলো পিরিয়ডিক্যাল, মানে হচ্ছে কোনো একটা সময়কে কেন্দ্র করে সিনেমা, সিনেমাতে কোনো একটা সময়কাল উপস্থাপন করা হয়, সেই সমস্ত সিনেমাতে এই আজাদ সেতু দুর্দান্ত পারফর্ম করে থাকে, আমার দেখা মতে আর কি, আমার এক্সপিরিয়েন্স থেকে বললাম। হাসনাত রিপন, ওনাকে আমার চেনা চেনা লাগতেছে, কিন্তু এবার আমি ওনাকে খুব একটা ভালোভাবে চিনলাম না। মানে আপনারা যারা যারা চিনেন কমেন্টে জানান, তবে আমার কেমন যেন মনে হচ্ছে এই চেনা মুখটা খুব দুর্দান্ত অভিনয় করে। তো এক কথায় এই যে দশ দশ জনের নাম বললাম, এরা প্রত্যেককেই এক একটা বুম। Shakib Khan এখানে বিগ বুম, <laughs> মানে কি বলবো, এক কথায় মন জুড়ানো, এক কথায় মন জয় করা একটা কাস্টিং, ঠিক কিছুটা রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর মতন। কিন্তু সমস্যার কথা হচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর টিমে এত এত ভালো ভালো সব খেলোয়াড় থাকা সত্ত্বেও তারা যেন কেন মাঝপথে গিয়ে একদম উল্টাপাল্টা ধরে যায়। যাই হোক, সেটা বড় বিষয় না। আমি বিশ্বাস করি যে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুতে একটা মানুষ নাই, সেটা হচ্ছে Raihan রাফির মতন একজন ক্যাপ্টেন নাই, অর্থাৎ ধোনির মতন একজন ক্যাপ্টেন নাই। হ্যাঁ, ওইটাই বলতেছি, রায়হান রাফির মতন একজন পরিচালক যেহেতু তুফান সিনেমাতে আছে, কাজেই রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুর মতন কাহিনী হওয়ার, ওই আইপিএলের দলটার কথা বলতেছি, বুঝতে পারছেন তো, ওই দলটার মতন হযবরল পাকানোর কোনো চান্স নাই। আশা করতেছি, আশা রাখতেছি তুফান সিনেমা বাংলা সিনেমার ইতিহাসে সর্বকালের সেরা ফুল অ্যাকশন প্যাকড একটা সিনেমা হতে যাচ্ছে। আপনাদের মতামত কমেন্টে জানান, কারণ কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা। আপনাদের কাছে এই যে এতগুলো দশজন মানুষের নাম বললাম, দশজন অভিনেতার নাম বললাম, তার মধ্যে কাকে সব থেকে বেশি পারফেক্ট কাস্টিং হিসেবে মনে হচ্ছে? Shakib Khan কে বাদ রেখে, Shakib Khan তো অবশ্যই থাকবে, তুফান সিনেমার Shakib Khan কে ঘিরেই তো তৈরি করা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমার মতে সব থেকে ভালো কাস্টিং হয়েছে হচ্ছে Jishu Sengupta as a villain এবং গাজী রাকায়েত। এছাড়া চঞ্চল চৌধুরীও একটা আলাদা আকর্ষণ কিন্তু, ঠিক আছে, কারণ এই চঞ্চল চৌধুরীর সাথে Shakib Khan কে প্রথমবারের মতো স্ক্রিন শেয়ার করতে দেখা যাবে। Shakib Khan, chanchal chawdhuri দুইজনকে দেখার জন্যই সব ধরনের দর্শক অধীর আগ্রহে হলে অপেক্ষা করবে, কেননা চঞ্চল চৌধুরীর একটা আলাদা দর্শক আছে, Shakib Khaner অভিনয় নিয়ে অনেক সুশীল দর্শক আছে যারা এই যে chanchal chawdhuri টাইপ যারা আছে তাদেরকে খুব পছন্দ করে, তাদের অভিনয় নিয়ে Shakib Khaner অভিনয়ের সাথে মাঝে মাঝে টক্কর লাগিয়ে দেয়। তাদের সামনাসামনি, একদম সামনাসামনি Shakib Khan প্রমাণ করে দেবে এই সিনেমার মাধ্যমে যে Shakib Khan জাত অভিনেতা। এটা দেখার জন্য হলেও সাকিবিয়ানরা অধীর আগ্রহে ওয়েট করবে, আর আমার বিশ্বাস Shakib Khan সেটা খুব ভালোভাবেই পারবেন। Shakib Khan বারবার প্রমাণ করেছে, আবারও সে এই তুফান সিনেমার মাধ্যমে চূড়ান্তভাবে প্রমাণ করে দিবে, একদম চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিবে কেন সে সুপারস্টারদের superstar, one and only Dhallywood king. ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।